উত্তর চব্বিশ পরগনার বসিরহাট এক নম্বর ব্লকের বসিরহাট প্রান্তিক ময়দানে তৃণমূলের প্রকাশ্য জনসভা। দমকল মন্ত্রী সুজিত বসু, সেচ মন্ত্রী পার্থ ভৌমিক, পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ, চেয়ারম্যান সরোজ বন্দ্যোপাধ্যায়, সভাপতি হাজী শেখ নুরুল ইসলাম, রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক সুরজিৎ মিত্র, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বুরহানুল মুকাদ্দিম, বসিরহাট পৌরসভার চেয়ারম্যান অদিতি মিত্র রায়চৌধুরী, বসিরহাট দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়, উত্তর চব্বিশ পরগনা তৃণমূলের কোর কমিটির সদস্য এটিএম আবদুল্লাহ রনি, বসিরহাট তৃণমূল সাংগঠনিক জেলার নেতৃত্বরা। নরেন্দ্র মোদী প্রতিশ্রুতি দিয়েছিলেন বছরে দু কোটি চাকরির কর্মসংস্থান, শিল্প, প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লক্ষ করে টাকা দেওয়ার, যেগুলো প্রতিশ্রুতি পালন করেননি। তাই ক্রিমিনালকে ধরতে এসেছে আবার। এত দেশে এত বড় বড় ক্রিমিনাল, তারা দেশের টাকা লুট করে বিদেশে পালিয়েছে, তাদের ধরে আনতে পারছে না। রাজনীতির ময়দানে লড়তে না পেরেই সামাজিকভাবে সম্মানহানি করছে কেন্দ্র সরকার।
প্রস্তুতি তো আমাদের সারা বছরই থাকে, আলাদা করে নির্বাচনের সময় কিছু প্রস্তুতি হয়নি। আমাদের কেন্দ্রের আমাদের কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে একশো দিনের কাজের টাকা দীর্ঘদিন ধরে দিচ্ছে না। আপনারা জানেন, এমনি অনেক আন্দোলন আমাদের হয়েছে। আজকে সেই একশো দিনের কাজের টাকার দাবিতে আমাদের গ্রামীণ যে সড়কের সেই রাস্তার টাকা, বাড়ি তৈরির টাকা, গ্রামের বাড়ি তৈরির টাকা, সেগুলোর দাবিতে আমাদের, এবং আপনারা দেখেছেন কেন্দ্রীয় এজেন্সি দিয়ে বিভিন্ন নেতাদের কালিমাযুক্ত করবার যে চেষ্টা করছে তার বিরুদ্ধে আমাদের এই জনসভা আজকে হয়েছিল বসিরহাটে। এবং আমাদের সরকারের যে ডেভেলপমেন্ট, লক্ষ্মী ভান্ডার থেকে স্বাস্থ্যসাথী প্রকল্প থেকে কন্যাশ্রী থেকে রূপশ্রী প্রকল্প, সেগুলো আমরা মানুষের কাছে তুলে ধরলাম। পরিষেবাগুলো মানুষ যাতে সঠিকভাবে পায় এবং সেগুলো পাচ্ছেও, মানুষ তার প্রশংসাও করছে। তা আমরা মনে করি এই সরকার যেটা দিল্লির আছে সেই সরকার ভাওতার সরকার। তার কারণ তারা এরকম নির্বাচনের সময় মানুষকে বলেছিল যে মানুষের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা দেবো, বছরে দু কোটি যুবক যুবতীদের চাকরি দেবো। আজকে কোনো তারা সেই কাজগুলো কোনোটাই করেনি। সামনে নির্বাচন আসছে, তারা মানুষ।
বলে আমি তো মাকে ডাকতাম মা সবার ভালো করো, আমি মাজারে গিয়ে তখনই রামকৃষ্ণ দেব বললেন যত মত তত পথ। এটাই হচ্ছে বাংলা। আমরা এই সংস্কৃতিটাকে আঁকড়ে বাঁচতে চাই। তাই মমতা ব্যানার্জি, আমরা সবাই মিলে বাংলার সেই ঐতিহ্যকে অক্ষুণ্ণ রাখি। আর ভাবে লড়াই করতে না পেরে ক্ষমতার জোরে গণতন্ত্রকে শেষ করার কথা ভাবছেন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি তারা মূর্খের সঙ্গে বাস করছেন। কারণ ওদের সাথে ইডি সিবিআই আছে, মমতা ব্যানার্জির সাথে আছে অগণিত মানুষ, মা মাটি মানুষ। আপনারা দিদির সাথে থাকবেন, আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জির সাথে থাকবেন, এই আবেদন করে আমার বক্তব্য শেষ। তাই মমতা ব্যানার্জি, আমরা সবাই মিলে বাংলার সেই ঐতিহ্যকে অক্ষুণ্ণ রাখি। আর ভাবে লড়াই করতে না পেরে ক্ষমতার জোরে গণতন্ত্র।